জড়িত ছিলেন, সোহরাওয়ার্দী সাহেবের সাথে জড়িত ছিলেন এবং ওনার রাজনৈতিক জীবন মুসলিম লীগ কর্মী হিসেবেই শুরু হয়েছে। কিন্তু এই ব্যক্তি দেখেন আপনি, বঙ্গবন্ধুর সাথে ওনার যে সমসাময়িক যারা ছিলেন রাজনীতিবিদ, তারা কিন্তু ওই গণ্ডি থেকে, মুসলিম লীগের গণ্ডি থেকে বা আপনার কমিউনাল পলিটিক্স থেকে আরম্ভ করে ওইখান থেকে তারা বেরোতে পারে নাই। একমাত্র বঙ্গবন্ধুই 48 সালের পর থেকে, 48 সালের পর থেকে তিনি ওইখান থেকে বেরিয়ে এসেছেন এবং তিনি একটা সেকুলার মানুষে পরিণত হয়েছেন। তখন 6 দফার সময় আসলো, সম্পূর্ণ একটা তিনি অসাম্প্রদায়িক ব্যক্তিতে পরিণত হয়েছেন এবং তিনি পাকিস্তানকে, তিনি যে পাকিস্তান যে ওনাকে চ্যালেঞ্জ করেছেন সেই 1970-এর নির্বাচনের পরে ওনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে উল্টো ওনাকে গ্রেফতার করে এবং ওনার জনগণের উপর এই গণহত্যা চাপিয়ে দিয়ে, এটা তাদের একটা ভয় ছিল। এবং যখন ইয়াহিয়া খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করেন, তিনি একটাই কথা বলেছেন, তিনি অনেকগুলো কথা বলেছেন, এর মধ্যে মূল কথা যেটা, this man has committed crimes, he has defiled the photograph of the father of the nation, this crime will not go unpunished. এটা ইয়াহিয়া খান বলেছেন। এই কথাটার উপরে কিন্তু তারা 9 মাস চালিয়ে গেছেন। তারপর যে বাংলাদেশের পরে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যদি আমরা কথা বলি, এত ভয় কিসের, বঙ্গবন্ধুকে এত ভয় কিসের? হ্যাঁ, ভয় আমরা প্রথমেই দেখেছি যে দেখেন, যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হলো 15ই আগস্ট 1975 সালে, আমরা প্রথম যেটা দেখলাম যে ওরা চেষ্টা করলো যে বঙ্গবন্ধুর প্রথম দিন থেকেই বঙ্গবন্ধুর ঐতিহ্য, বঙ্গবন্ধুর ইতিহাস যাতে না থাকে, ওই জয় বাংলাকে বাদ দিয়ে প্রথম দিনই খন্দকার মোশতাক রেডিওতে, টেলিভিশনে তার বক্তৃতা করলো, করে তিনি বাংলাদেশ জিন্দাবাদ বললেন। এটা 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 শুনে পাকিস্তানের প্রধানমন্ত্রী তখন জুলফিকার আলী ভুট্টো, তিনি পুলকিত হয়ে ঘোষণা করলেন যে তিনি ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশকে তিনি স্বীকৃতি দিচ্ছেন। ইসলামিক রিপাবলিক হয়নি, কিন্তু তিনি এটা করেছেন এবং বাংলাদেশের জনগণের জন্য চাল এবং কাপড় পাঠিয়ে দিয়েছেন। এরপরে আমরা যেটা দেখলাম যে বঙ্গবন্ধুকে, মানে বঙ্গবন্ধুর পর্যায়ে যাওয়া অনেক চেষ্টা অনেকেই করেছেন এবং অনেক রাজনীতিবিদ ওনার সময় ছিলেন। এক রাজনীতিবিদ, এখন নাম নিব না, তিনি উল্লেখ করেছিলেন যে আমি তো শেখ মুজিবের সাথে রাজনীতি করেছি, কিন্তু এটা কি ব্যাপার, আমি লেখাপড়া অনেক করেছি, অনেক বইটই লিখেছি, কিন্তু সে কিভাবে জাতির পিতা হয়ে যায়? এখন ওইটা প্রশ্নকে, সে যদি লেখাপড়া মানুষই যদি জাতির পিতা সব হয়ে যায়, তাহলে তো পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসিরা জাতির পিতা হয়ে যেত। তো বঙ্গবন্ধু উপরে উঠে গেলেন। এরপরে আমরা যেটা দেখলাম যে আগস্ট 75 পরবর্তী সময় যেটা আমরা দেখেছি যে বঙ্গবন্ধুকে ভুলিয়ে ফেলার জন্য আমরা দেখলাম যে আরেকটা তথাকথিত একটা জাতীয়তাবাদ নিয়ে এসলো, তথাকথিত বাংলাদেশি জাতীয়তাবাদ। এটা আপনি দেখেন একটা গভীর ষড়যন্ত্র। আমরা যুদ্ধ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই বাঙালি হিসেবে যুদ্ধ করেছি। যে বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে তা নিয়ে আসলো, এর মধ্যে কিন্তু অন্তর্নিহিত ছিল সেই তথাকথিত দ্বিজাতি তত্ত্ব মোহাম্মদ আলী জিন্নাহ, সেটা দেখলাম। আরেকটা যেটা এরপরে আমরা দেখলাম যে ৭৫ থেকে আরম্ভ করে ১৯৯৬ সাল পর্যন্ত এই ২১টি বছর আমরা দেখেছি যে বঙ্গবন্ধুর নাম আমরা কোথাও দেখতে পাচ্ছি না, কোথাও লেখা হচ্ছে না। এবং আমরা দেখেছি যে ১৬ই ডিসেম্বর বিজয় দিবসের সময়, বিজয় দিবস যখন আমরা পালন করি তখন আমরা দেখছি বিভিন্ন পত্রিকাতে আর্টিকেল লেখা হচ্ছে এবং অনেক আলোচনা, টিভি রেডিওতে আলোচনা হচ্ছে, কিন্তু কোথাও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামটা উল্লেখ করা হচ্ছে না, মুজিবনগর সরকার উল্লেখ করা হচ্ছে না। যেটা বলা হচ্ছে যে হানাদার বাহিনী জাতির উপর ঝাঁপিয়ে পড়লো। আচ্ছা, কোন হানাদার বাহিনী? পাকিস্তান শব্দটা বাদ দিয়ে দিল, হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়লো, দেশ স্বাধীন হয়ে গেল। হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়লো, দেশ স্বাধীন হয়ে গেল, নেতৃবৃন্দ কারা ছিলেন কোনো উল্লেখ নাই। তো এই যে একটা একটা পরিকল্পিত উপায়, একটা একটা প্রোগ্রাম, একটা প্রোগ্রাম করে, একটা একটা পলিসি করে, নীতি করে বঙ্গবন্ধুকে বাদ দেয়, এই যে এটা একটা একটা ভয়ের কারণ। তো এই যে ভয়টা শুধু বাংলাদেশে না, এখন যারা বঙ্গবন্ধুকে ভয় পান, এখনো কিন্তু ভয় পান, আমরা দেখছি, আমরা ইদানিংকালে দেখছি বঙ্গবন্ধুকে ভয় পান এবং বঙ্গবন্ধুর বাড়িতে যে আগুন লাগিয়ে দিয়েছেন তাকে, এগুলো আমরা দেখেছি। কিন্তু আমরা তো এটাও জানি যে ইতিহাস কিন্তু এটা হয়তো ইতিহাস অতীতে আমরা দেখেছি ইতিহাস পরিবর্তন করার চেষ্টা করেছে, কোনো লাভ হয়নি, এখনো চেষ্টা করছে, কোনো লাভ হবে না। কিন্তু ইতিহাস কিন্তু একটা নিজস্ব গতিতে কাজ করে। ইতিহাস এমন একটা জিনিস, যারা ইতিহাসকে অস্বীকার করে, হিস্ট্রি ডিনায়ার্স, ওদেরকে এসে আক্রমণ করে, এরা থাকে না, এর পরবর্তীতে থাকে না, আমরা যেটা দেখেছি। এবং এখন যে আমরা যদি বলি যে কে বঙ্গবন্ধু হতে চেয়েছিল, অনেককে আমরা দেখেছি ৭৫-এর পরে এবং ৭৫ থেকে ৯৬ সালে অনেক ব্যক্তিকে আমরা দেখেছি যারা এর মধ্যে আবার যারা পরবর্তী আবার আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হয়েছিলেন, কিন্তু তখন তারা এরশাদের সাথে জাতীয় সংসদে ছিলেন। একজন তো মন্তব্যই করলেন, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু মানেন কিনা, জাতির পিতা মানেন কিনা। সেই ভদ্রলোক তিনি বললেন যে এটা কোনো দরকার নেই যে কোনো জাতির পিতা বা চাচা বা মামা বা ফুফু বা ফুফা এগুলি হতে পারবে। খুব তাচ্ছিল্যের সাথে কথা বলেছিলেন। কিন্তু সেই ব্যক্তি কিন্তু আবার শেখ হাসিনার সরকার আবার মন্ত্রী হয়েছিলেন। তো এমন ব্যক্তি কিন্তু এখনো আছেন। তো অনেক পরিবর্তন আমরা দেখেছি, অনেক পরিবর্তন হয়েছে। আমি যেটা বলে শেষ করবো এখানে, যে বঙ্গবন্ধুর মতো বড় মাপের নেতা আমাদের ইতিহাসে কিন্তু আমরা দেখিনি। এই যে আমরা যে বলি, অনেকে আমরা সবসময় বলি বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ, সবচাইতে শ্রেষ্ঠ বাঙালি। ঠিকই বলি, তিনি একমাত্র বাঙালি। এখন আমরা সুভাষচন্দ্র বোসকে দেখেছি, তিনি ভারতীয় ভেতরে ভারতকে নিয়ে চিন্তা ভাবনা করেছেন, কিন্তু বাঙালি জাতিকে যে স্বাধীন করার ব্যক্তি, ওই এক ব্যক্তি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওই ভয়টা আছে এবং ভয়টা আছে। এবার এখন যারা যারা পরবর্তী ভয় করছেন, এখনো ভয় করছেন, এই ডানপন্থী যারা আছেন, এক্সট্রিমিস্ট ইসলামিক ফোর্স যারা আছেন, এদের মধ্যে কিন্তু ওই পাকিস্তান প্রতি যে তাদের প্রীতি, এটা কিন্তু এখনো যায়নি। ওই জিনিসটা তারা এখনো মনে রেখেছেন। এখন দেখেন ওই জিন্দাবাদ বলতে চান, এখনো নারায়ণ তকবির নিয়ে স্লোগান দেন। তো জয় বাংলা বলতে নাকি লজ্জা লাগে। সেদিন দেখলাম একজন বর্তমানে এক রাজনৈতিক দল, তিনি বলছেন যে বহু বহু বছর পর জিন্দাবাদ শব্দটা শুনলাম, নারায়ণ তকবির শুনলাম, আমার খুব ভালো লেগেছে। এটা তো তার তো লজ্জা লাগার কথা। তো তুমি তুমি জিন্দাবাদ তোমার ভালো লাগছে, নারায়ণ তাকবীর তোমার ভালো লাগছে, তোমার নিজের, তিনি আবার কিন্তু মুক্তিযুদ্ধে ছিলেন, মুক্তিযোদ্ধা, কিন্তু তিনি বলছেন আমার জয় বাংলাটা এত বহু বছর জয় জয় বাংলা শুনছি, ওইগুলো শুনছি না। তো এইগুলি থাকবে, কিন্তু আমাদের সকলের বিষয় এটা, যতই মুছে ফেলার চেষ্টা হোক না কেন, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু জায়গায় আছে। বঙ্গবন্ধু যে সংগ্রাম, তিনি যে পাকিস্তানে 23 বছর সংগ্রাম করেছেন, এত বারবার জেলে গিয়েছেন, সেই ব্যক্তি শেষ পর্যায়ে পাকিস্তানের কারাগারে ছিলেন, মৃত্যুদণ্ড তার উপর আরোপ করা হয়েছিল, তার নামে দেশ স্বাধীন হয়ে গেছে। স্বাধীন বাংলা বেতারের কথা যদি দেখি, কতগুলো গান এখন যদি আমরা ইউটিউবে যাই, আমরা দেখব বঙ্গবন্ধুকে লিখে, আপনি যে প্রোগ্রামটা শুরু করলেন সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান দিয়ে, এরকম আরো গান আছে বঙ্গবন্ধুর উপর। তাতে মানে কি আমরা পুরো দেশটা বঙ্গবন্ধু নামে, বঙ্গবন্ধু এবং বাংলাদেশ একই সাথে, মিনিংটা একই। আপনি বঙ্গবন্ধুকে বাদ দিলে বাংলাদেশকে বাদ দিতে হবে, তো কিন্তু এর কোনোটাই হবে না। বাংলাদেশও থাকবে, বঙ্গবন্ধুও থাকবে। যারা চেষ্টা করছেন যে বঙ্গবন্ধুকে মুছে ফেলবে, আগে অতীতেও চেষ্টা করা হয়েছে, তারা কোনোদিন পারেনি, আগামীতেও পারবে না।